আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, আবারও কিন্তু চলে আসছে গাউসিয়া অনলাইন শপে মাত্র দুইশো বিশ টাকার কিন্তু বিগ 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 ধামাকা অফারে কিন্তু দুইশো বিশ টাকা প্রত্যেকটা পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যে কালার গুলা পছন্দ তারা কিন্তু এই কালার গুলো নিতে পারবেন। মাত্র দুইশো বিশ টাকাতে কিন্তু সুন্দর একটা অফার চলছে। যারা এখনো নেননি তারা কিন্তু দ্রুত নিয়ে নিন। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালেকশন কিন্তু আমাদের গাউসিয়া অনলাইন শপে চলে আসছে। অনেক বড় বহর এবং অনেক বড় রং হবে। মাত্র দুইশো বিশ টাকায় কিন্তু সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন জয়পুরের কালেকশন। পেছন সাইডটা কিন্তু সেম থাকবে, অনেক বড়। দর্শক মন্ডলী, জয়পুরি কালেকশনে কিন্তু প্রত্যেকটারই চারটা করে কালার এবং চারটা করে ডিজাইন পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে খুব দ্রুত সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, ড্রেসের ওড়নাটা দেখেন, অনেক বড় লং এবং অনেক বড় বহর, পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না হবে। অসম্ভব সুন্দর কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন, একদম পাঁচ হাতে নামাজি ওড়না। এই যে সালোয়ারটা কিন্তু পাক্কা আড়াই গজের সুন্দর একটা প্রিন্টের সালোয়ার পেয়ে যাচ্ছেন জয়পুরের সাথে। সুন্দর একটা প্রিন্ট থাকবে, সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার কাছে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অসম্ভব সুন্দর কাজের মধ্যে থাকবে। দিল্লি বুটিক্স বলে ড্রেসটার নাম। ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর, একদম লং হবে, অনেক সুন্দর ড্রেসটা দেখেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, সারা জামাতে কিন্তু অসম্ভব সুন্দর প্রিন্ট থাকবে এবং গলাতে কিন্তু সুন্দর একটা রাজকীয় প্রিন্ট। এ সকল ড্রেস কিন্তু আমাদের গাউসিয়া অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। কিন্তু সুন্দর একটা সুতার কালেকশন পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটাও কিন্তু সুন্দর একটা কাজ থাকবে এবং পিছনটা যদি দেখায় দেখেন, পিছনটাও কিন্তু সুন্দর একটা মনোমুগ্ধকর সুন্দর একটা প্রিন্ট। সুপ্রিয় দর্শক মন্ডলী, ওড়নাটা কিন্তু একদম অসম্ভব সুন্দর রাজকীয় একটা ওড়না এবং প্রত্যেকটা ওড়নাতে কিন্তু সুন্দর একটা টার্সেল লাগানো থাকবে। এই সকল ড্রেস কিন্তু একদম গাউসিয়া অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। পুরো চারশো তিরিশ টাকার ড্রেস খুঁজতেছেন তারা কিন্তু আমাদের গাউসিয়া অনলাইন শপে সুন্দর একটা কালেকশন গাউসিয়া অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন। দেখেন সুন্দর একটা কালেকশন এবং প্রত্যেকটারই পর কিন্তু জমজম সুইস লন লেখা থাকবে। এ সকল ড্রেস কিন্তু আমরা গাউসিয়া অনলাইন শপ থেকে দিচ্ছি মাত্র চারশো তিরিশ টাকায়। পিছনটা যদি দেখা দেখেন, পিছনটাও কিন্তু অসম্ভব সুন্দর থাকবে। সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটাও কিন্তু একদম পাঁচ হাতে নামার জন্য সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকবে। এ সকল ড্রেস কিন্তু একদম হোলসেল রেট থাকবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন। প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার থাকবে এবং আপনার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এ সকল ড্রেস কিন্তু গাউসিয়া অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো তিরিশ টাকা। এই যে ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা কিন্তু একদম পাঁচ হাতে নামার জন্য ওড়না হবে, সুন্দর একটা রাজকীয় প্রিন্ট। এই যে দেখেন আরেকটা ড্রেস, অসম্ভব সুন্দর চুমকি ডিজাইনের মধ্যে কিন্তু সুন্দর একটা ড্রেস থাকবে, অসম্ভব সুন্দর। প্রত্যেকটার পর কিন্তু জমজম সুইস লন লেখা থাকবে। যারা যারা নিতে চান তারা কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে মাল দেখে তারপর কিন্তু টাকা দিবেন। প্রত্যেকটার সাথে পাঁচ হাতে নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা ওড়না। এই যে দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন কিন্তু একদম মনোমুগ্ধ করে। এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চারশো তেইশ টাকা। প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে সারা Bangladesh cash on delivery, video কলের মাধ্যমে আপনারা মাল দেখে নিতে পারবেন। এই যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন একদম পাঁচ হাতে নামাজি ওড়না, সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
কালেকশনের কিন্তু শেষ নেই, যার যে ড্রেসগুলো পছন্দ তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রত্যেকটার কিন্তু চারটা করে ডিজাইন আছে, চারটা করে কালার আছে, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনারা নিতে পারবেন। উন্নাটাও কিন্তু থাকবে সুন্দর ঝকমক একটা উন্না, পাশাতে একদম নামাজ উন্না থাকবে। উন্নাটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট, সুন্দর একটা ডিজাইন। যাদের লাগবে তারা কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং ভিডিও কলের মাধ্যমে আপনারা এ সকল ড্রেস কিন্তু আমাদের থেকে নিয়ে অনায়াসে ছয় থেকে সাতশো টাকা প্রফিট করতে পারবেন। যে সকল আপুরা চান এক পিস করে নিয়ে সর্বনিম্ন দশ পিস নিতে চান, তারা কিন্তু দশ পিসও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন, তিন পিসও নিতে পারবেন। যার যে ড্রেসগুলো পছন্দ তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস কিন্তু গাউসিয়া অনলাইন শপে আবারও চলে আসছে মাত্র চারশো তিরিশ টাকার মধ্যে। উন্নাটা যদি দেখে দেখে উন্নাটা কিন্তু একদম পাঁচ হাতে নামাজ উন্না এবং উন্নার উন্নার পরেও কিন্তু জমজম সুইচ লেখা থাকবে। অসম্ভব সুন্দর একটা উন্না। প্রত্যেকটা কিন্তু থ্রি পিস পেয়ে যাচ্ছেন একদম হোলসেল রেটে, একদম পাইকারি রেটে মাত্র চারশো তিরিশ টাকা সুন্দর একটা ড্রেস। এ সকল ড্রেস কিন্তু আপনারা বাইরে কিনতে গেলে ছয় থেকে সাতশো টাকা লেগে যায়, কিন্তু আমরা কিন্তু গাউসিয়া অনলাইন শপ থেকে এক পিসও দিচ্ছি মাত্র চারশো তিরিশ টাকায় কিন্তু পাঁচ হাতে নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। ভাই, এ সকল ড্রেস নিয়ে যদি আপনারা অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস গুলো কিন্তু একদম গাউসিয়া অনলাইন শপ থেকে আপনারা চারশো তিরিশ টাকা করে নিতে পারবেন। যার যে কয় পিস পছন্দ তারা সেই কয় পিস স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন উন্নাটাও কিন্তু অসম্ভব সুন্দর রাজকীয় একটা উন্না থাকবে, একদম একদম পাঁচ হাতে নামাজি উন্না, সুন্দর একটা উন্না। উন্নাটা দেখেন মনোমুগ্ধকর এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যে সকল আপুরা আমাদের সঙ্গে ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের সঙ্গে ভিডিও কলের মাধ্যমে এবং যারা পার্সোনালিটি আমাদের থেকে মাল নিতে চান তারা কিন্তু একদম হটলাইন নাম্বারে যোগাযোগ করে এসব সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের কাছে অনেক ধরনের ড্রেস আছে, যার যে কয় পিস পছন্দ তারা সেই কয় পিস কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সুন্দর সুন্দর জমজম আছে, এই গ্রেডের জমজম যারা নিতে চান তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, পুলিশ ফাঁড়ির পিছনে তৃতীয় তলাতে তিনশো বিয়াল্লিশ নম্বর দোকান। যারা শোরুমে এসে নিতে চান তারা কিন্তু শোরুমে এসে নিতে পারবেন, যারা ভিডিও কলের মাধ্যমে এ সকল ড্রেস সুন্দর সুন্দর কালেকশন দেখে নিতে চান তারা কিন্তু দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।